সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সীমান্তে উত্তেজনা, ভারতীয় হাইকমিশনারকে তলব। বাংলাদেশকে এশিয়ার জন্য ডিস্ট্রিবিউশন হাব বানাতে নরওয়ের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। চট্টগ্রামে সমন্বয়ক আব্দুল হান্নানকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ। পাঁচ দেশের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা প্রত্যাহার, দেশে ফেরার নির্দেশ। বিএনপির মহাসচিবের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। পাঠ্যবইয়ে আদিবাসী শব্দ বাতিলের দাবিতে এনসিটিবি ঘেরাও। এবার চুয়াডাঙ্গায় মহিলা কলেজের স্ক্রিনে জয় বাংলা। সাবেক এমপি হেনরির ছাপ্পান্ন কোটি টাকার সম্পত্তি জব্দের আদেশ। গণ অভ্যুত্থানে আহতদের পরিচয়পত্র দেওয়ার দাবি। বঙ্গবন্ধু নামের প্রতিষ্ঠানের অনুদানে কর রেওয়াত বাতিল। দিক পরিবর্তন করেছে দাবানল, মৃত্যু বেড়ে ষোলো। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া তৈরি করা নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষাপটে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়। আজ রবিবার বারোই জানুয়ারি বিকেলে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের পর ভারতীয় রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেন, অপরাধ শূন্য সীমান্ত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যাতে চোরাচালান, মানব পাচার ও অপরাধীদের চলাচল রোধ করা সম্ভব হয়। তিনি জানান, নিরাপত্তার জন্য বর্ডার নিরাপত্তার জন্য বর্ডার ফেন্সিং এর ক্ষেত্রে আমাদের মধ্যে একটি সমঝোতা আছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এর জন্য যোগাযোগ রক্ষা করে চলেছে। আমরা আশা করি যে সমঝোতা হয়েছে সেটি বাস্তবায়ন হবে। অপরাধ প্রতিরোধের জন্য দুই পক্ষের মধ্যে সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি থাকবে বলে আমরা আশা করি। এর আগে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত সাংবাদিকদের জানান, সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো পক্ষ প্রতিরক্ষা সামর্থ্য আছে এমন ধরনের কোনো কাঠামো তৈরি করতে পারবে না। দুদেশের মধ্যে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত, বাকি আছে আটশো পঁচাশি কিলোমিটার। সীমান্তে উত্তেজনার বিষয়টি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি, তারা ভারতের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা করবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে তাদের পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে এবং বাংলাদেশের যুবশক্তির সুবিধা নিতে দেশে আরও বিনিয়োগের জন্য নরওয়ের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ রবিবার বারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরাল্ড হাকন আরাল গুলব্রান্ডসেনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এশিয়ার নরওয়ের পণ্য বিতরণের জন্য বাংলাদেশকে ঘাঁটি হিসেবে ব্যবহার করুন, যাতে আপনাদের নরওয়ে থেকে লোকজন আনার প্রয়োজন না হয় এবং আমাদের তরুণদেরকে কাজে লাগানো যায়। Doctor Yunus Norwegian telecom giant টেলিনরের অংশীদারদের গ্রামীণ ফোনের টেলিনরের অংশীদার গ্রামীণ ফোনের উদাহরণ দিয়ে বলেন, বছরের পর বছর ধরে টেলিনর পরিবারের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়েছে। রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করা হয়। রাষ্ট্রদূত বলেন, অতি প্রয়োজনীয় সংস্কার এবং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানে আপনার প্রচেষ্টার প্রতি প্রধানমন্ত্রীর দৃঢ় সমর্থন রয়েছে। রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন মানবাধিকার সুরক্ষা ও পরিবেশগত টেকসই উন্নয়নে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকারের প্রতি নরওয়ের প্রধানমন্ত্রীর প্রশংসার কথা প্রধান উপদেষ্টাকে জানান। তিনি আরও বলেন, জাহাজ রিসাইক্লিং শিল্প এবং সবুজ জ্বালানি ও রূপান্তরে নরওয়ে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার এগারোই জানুয়ারি বিকেলে চট্টগ্রাম ওয়াসার মোড়ের একটি অফিসে এই ঘটনা ঘটেছে। রাসেল আহমেদ দাবি করেন, চট্টগ্রামে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাং এর সদস্যরা এই হামলা চালিয়েছে। জানা গেছে, ওয়াসা মোড়ে ওই অফিসে অবস্থান করছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ। এ সময় ডট গ্যাং সদস্যরা ওই অফিস অবরোধ করে। এক পর্যায়ে তারা হামলা চালায়। এর আগে জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রামে পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেল তিনটায় নগরের বিপ্লব উদ্যান পথসভা করে লিফলেট বিতরণ এবং জনসংযোগ শুরু করেন তারা। পরে পথসভার বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ। এতে চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছি। আশা করি সরকার পনেরোই জানুয়ারির মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করবে। জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা রাখবে। দেশি বিদেশি অনেক শক্তি চায় না জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করতে অনেকেই বাধা দিচ্ছে, অনেকেই ষড়যন্ত্র করছে। আমরা কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেব না, সব ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ। পাঁচটি দেশের বাংলাদেশ দূতাবাস হাইকমিশনে কর্মরত পাঁচ কর্মকর্তাকে পদ ও কর্মস্থল থেকে প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে তাদেরকে দেশে ফিরে আসার নির্দেশও দেওয়া হয়েছে। সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে এই মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কর্মকর্তারা হলেন পাকিস্তানের ইসলামাবাদে বাংলাদেশের হাইকমিশনের কাউন্সিলর তৈয়ব আলী, মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব সুফি আবদুল্লাহিল মারুফ, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কনসুলেট জেনারেল অফিস অফ বাংলাদেশের প্রথম সচিব আরিফুর রহমান, সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় সচিব আসাদুজ্জামান খান এবং জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় প্রেস সচিব দ্বিতীয় সচিব প্রেস ইমরানুল হাসান। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদেশস্থ বাংলাদেশ মিশনে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন প্রেস উইংগুলোতে কর্মরত এসব কর্মকর্তাকে তাদের বর্তমান পদ ও কর্মস্থল হতে প্রত্যাহার করে পরবর্তী পদায়নের জন্য আগামী পনেরো কার্যদিবসের মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা হলো। এর আগে গত চব্বিশে নভেম্বর ভারতের নয়াদিল্লি এবং যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে প্রেস উইংয়ের দুই সাংবাদিককে প্রেস মিনিস্টার নিয়োগ দিয়েছে সরকার। বাংলাদেশ হাইকমিশনের যুক্তরাজ্য মিশনে নিয়োগ পেয়েছেন বিবিসি ঢাকা ব্যুরোর জ্যেষ্ঠ সাংবাদিক আকবর হোসেন মজুমদার, আর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে নিয়োগ পেয়েছেন ফয়সাল মাহমুদ। জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের দুই বছরের চুক্তিতে ওই পদে নিয়োগ দিয়ে আলাদা প্রজ্ঞাপন জারি করেছে। বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। আজ রবিবার বারোই জানুয়ারি বেলা সাড়ে তিনটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বৈঠকে বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং দলের সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ রয়েছেন। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত বৈঠক চলছিল। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে পারেন বিএনপির নেতারা।
দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ে বিচ্ছিন্নতাবাদী ও রাষ্ট্রদ্রোহী পরিভাষা উল্লেখ করে আদিবাসী শব্দ বাতিল এবং রাষ্ট্রদ্রোহী এই অপকর্মের সঙ্গে জড়িতদের অপসারণ ও শাস্তির দাবিতে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির সামনে বিক্ষোভ ও সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ রবিবার বারোই জানুয়ারি সকাল দশটার পর থেকে শিক্ষার্থীরা এনসিটিবির সামনে স্টুডেন্ট ফর সভারেন্টি সংগঠনের ব্যানারে এই বিক্ষোভ শুরু করেন। সংগঠনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াকুব মজুমদার জানিয়েছেন, আমরা বিক্ষোভ করছি বিচ্ছিন্নতাবাদী ও রাষ্ট্রদ্রোহী শব্দ আদিবাসী যারা পাঠ্য বইয়ে যুক্ত করেছেন তাদের অপসারণ ও শাস্তির দাবিতে। স্টুডেন্টস ফর সভারেনিটির যুগ্ম যুগ্ম আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ মহিউদ্দিন রাহাত জানান, আলটিমেটাম দেওয়া সত্ত্বেও দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে বিতর্কিত ও রাষ্ট্রদ্রোহী পরিভাষা আদিবাসী শব্দ প্রত্যাহার না করায় এনসিটিবি ঘেরাও করে বিক্ষোভ করছে সার্বভৌমত্ব রক্ষায় প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি। আন্দোলনকারীরা জানান, পরিমার্জন কমিটিতে থাকা রাখা রাখাল রাহা ওরফে সাজ্জাদকে এখনই অপসারণের ঘোষণা এবং পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ অন্তর্ভুক্তি অনুমোদন করায় এনসিটিবি চেয়ারম্যানের সঙ্গে যোগসাজশ থাকা কর্মকর্তাদের পদত্যাগ সহ আন্দোলনকারীদের দেওয়া পাঁচ দফা দাবি বাস্তবায়ন বাস্তবায়নে সরকারি ঘোষণা না এলে ঘেরাও কর্মসূচি অব্যাহত থাকবে। এজন্য তদন্ত কমিটি গঠন ও জড়িতদের অপসারণ সহ শাস্তি দাবি করেন তারা। বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচিতে স্টুডেন্টস ফর সভারেনিটির কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক জিয়া বলেন, গত আটই জানুয়ারি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সংবাদ সম্মেলন থেকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে পাঠ্যপুস্তক থেকে বিতর্কিত ও সার্বভৌমত্ব বিরোধী আদিবাসী শব্দটি প্রত্যাহারের ঘোষণা চেয়েছিলাম, কিন্তু মন্ত্রণালয় আমাদের হতাশ করেছে। তাই দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার স্বার্থে এনসিটিবি ঘেরাও করতে বাধ্য হয়েছি। তিনি আরো বলেন, নতুন বছরের স্কুল ও মাদ্রাসার নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইতে আদিবাসী শব্দ সংযোজন খুবই আপত্তিকর, অনাকাঙ্ক্ষিত, সংবিধান বিরোধী ও রাষ্ট্রদ্রোহী কাজ, যা বিচ্ছিন্নতাবাদের পথ সহজ করবে। কারণ বাংলাদেশে একমাত্র বিচ্ছিন্নতাবাদী এবং তাদের দেশি বিদেশি পৃষ্ঠপোষক ও দোসররাই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের আদিবাসী বলে প্রচারণা চালায় ও স্বীকৃতি চায়। তাদের এই প্রচারণা ও স্বীকৃতি চাওয়ার পেছনে আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা রয়েছে। ছলে বলে কৌশলে তাই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের দেশে আদিবাসী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি তথাকথিত স্বাধীন রাষ্ট্র জুম্মাল্যান্ড তৈরির পথ সহজ হবে। এনসিটিবিতে বিচ্ছিন্নতাবাদীদের সেই পৃষ্ঠপোষক ও দোসররাই আদিবাসী শব্দটি বইয়ের বইয়ে অন্তর্ভুক্ত করেছে। সরকারকে একটি তদন্ত কমিটি করে অতি দ্রুত এদের চিহ্নিত ও অপসারণ করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। এরা দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার জন্য হুমকি।
এবার চুয়াডাঙ্গা জেলার জীবননগর আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের ডিজিটাল স্ক্রিনে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। গতকাল শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যার পর জীবননগর পৌরসভার লক্ষ্মীপুরের মহিলা কলেজের ডিজিটাল স্ক্রিনে এমন লেখা ভেসে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সন্ধ্যার পর মহিলা ডিগ্রি কলেজটির ডিজিটাল স্ক্রিনে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ভেসে ওঠে। মুহূর্তের মধ্যে বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। মুজিবনগর আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রেজাউল ইসলাম বলেন, কলেজের সার্ভারে ডিজিটাল স্ক্রিনে হঠাৎ মাগরিবের নামাজের পর লেখাটি ভেসে ওঠে। স্থানীয়রা মোবাইল ফোনে তাকে বিষয়টি জানায়। এরপর তিনি দ্রুত বিষয়টি জীবননগর উপজেলা নির্বাহী অফিসার ও জীবননগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানান। পরে জীবননগর ইউএনওর নির্দেশে জীবননগর থানার ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে সার্ভারটি বন্ধ করেন। জীবননগর উপজেলা যুবদলের সদস্য সচিব কামরুল ইসলাম বলেন, সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের লেখা ভেসে ওঠার বিষয়টিকে সকলকে অবাক করেছে। এর সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। জীবননগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন হোসেন বিশ্বাস বলেন, বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। চুয়াডাঙ্গা পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলা বলেন, কলেজের ঘটনার তদন্ত চলছে, আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। এর আগে পয়লা জানুয়ারি স্কুলে ঘটা ঘটনায় একটি মামলা হয়েছে বলে জানান তিনি। শনিবার এগারোই জানুয়ারি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলা নির্বাচন কমিশন কার্যালয়ে ডিজিটাল ডিসপ্লে বোর্ডে ভেসে উঠে বাংলাদেশ awami league লেখা। মুহূর্তেই ঘটনাটি এলাকা জুড়ে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। উল্লেখ্য, গত ছয় জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছটার দিকে সাতক্ষীরা কলারোয়া উপজেলার শেখ আমানুল্লাহ কলেজ সংলগ্ন ইউরেকা ফুয়েল পাম্প কমপ্লেক্সে কমপ্লেক্স জামি মসজিদের ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ভেসে উঠে। গত পয়লা জানুয়ারি জীবননগরের একটি স্কুলে মূল ফটকের ডিজিটাল স্ক্রিনে awami league আবার ভয়ঙ্কর রূপে ফিরবে এমন একটি লেখা ভেসে ওঠে। গত চোদ্দ ডিসেম্বর রাতে খুলনা রেলওয়ে স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ছাত্র ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে এমন একটি লেখাও ভেসে ওঠে। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরির নামে থাকা ছাপ্পান্ন কোটি পঁয়ষট্টি লাখ উনিশ হাজার বিরানব্বই টাকার সম্পত্তি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে উনিশ দশমিক আট দুই একর জমি, তিনটি বাড়ি, দুটি ফ্ল্যাট, উনিশটি ব্যাংক অ্যাকাউন্ট ও ষোলোটি গাড়ি রয়েছে। আজ রবিবার বারোই জানুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। এর আগে এদিন হেনরির সম্পত্তি জব্দের আবেদন করেন দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ। দুদকের পক্ষে শুনানি করেন দুদক আইনজীবী মোহাম্মদ রেজাউল করিম রেজা। জব্দ করা স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে সিরাজগঞ্জের মুজিব সড়কে থাকা সাততলা বাড়িসহ জমি, একই জেলার ভূতের দিয়ারে জমিসহ বাড়ি, সদানন্দপুরে জমিসহ ফ্ল্যাট, রাজধানীর মিরপুরে থাকা একটি ফ্ল্যাট ও সিরাজগঞ্জের রতনকান্দির বাহুরায় থাকা দুতলা ভবন। এসব সম্পত্তির দলিল মূল্য পাঁচ কোটি বাইশ লাখ চোদ্দ হাজার টাকা। এছাড়াও জব্দ করা স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় জান্নাতারা হেনরির নামে থাকা উনিশ দশমিক আট দুই একর জমি। এসব জমি চল্লিশটি দলিলে ক্রয় করা হয়েছে। এসব জমির দলিল মূল্য এগারো কোটি পঞ্চাশ লাখ উনআশি হাজার ছয়শত উনত্রিশ টাকা। এছাড়া অবরুদ্ধ ফ্রি এছাড়া ফ্রিজ করা হয়েছে বিভিন্ন ব্যাংকে থাকা হেনরির উনিশটি ব্যাংক অ্যাকাউন্ট। দুদকের তথ্য অনুযায়ী জান্নাতারা হেনরি নিজ নামে, ব্যবসা প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে সঞ্চয়ী, চলতি, ডিবিএস, এসএনডি ও এফডিআর সহ বিভিন্ন অ্যাকাউন্টে মোট ছাপ্পান্ন কোটি পঁয়ষট্টি লাখ উনিশ হাজার বিরানব্বই টাকা রয়েছে। এর মধ্যে যমুনা ব্যাংকের দশটি, ন্যাশনাল ব্যাংকের সাতটি, ব্যাংক এশিয়ার দুইটি তার নিজ ও যৌথ নামে অর্জিত এসব জ্ঞাত আয় বহির্ভূত এবং অসৎ উপায়ে অর্জিত অর্থ যাতে হস্তান্তর না করতে পারে সেজন্য মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চোদ্দ এর বাইশ ধারা, দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতাইশের এক ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের আঠারো বিধি মতে হিসাব অবরুদ্ধকরণ করা হয়। দুদকের তদন্তকালে জান্নাতারা হেনরির নামে যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মগুলোর নিবন্ধন নিবন্ধককে অর্থাৎ আরজেএসসি কে নিবন্ধিত চারটি লিমিটেড কোম্পানিতে মালিকানা অথবা বিনিয়োগের তথ্য পাওয়া যায়। এসবের মালিকানা হস্তান্তর রোধ করার আদেশ দেওয়া হয়েছে। এর মধ্যে হেনরি অপটিক্যাল ফাইবার লিমিটেডে পঁয়ত্রিশ হাজার শেয়ার, এ আর এল ইকো ব্রিক্স লিমিটেডের পঞ্চাশ হাজার শেয়ার, জেসমিন কনস্টেক লিমিটেডের চৌত্রিশ হাজার শেয়ার, ই আর এল এ লিমিটেডে এক হাজার পাঁচশোটি শেয়ার রয়েছে। এসব বিনিয়োগের মূল্য ধরা হয়েছে এক কোটি চৌত্রিশ লাখ টাকা। এদিকে জান্নাতারা হেনরি নামে থাকা ষোলোটি গাড়ি জব্দের আদেশ দেওয়া হয়েছে। এসব গাড়ির মোট মূল্য চার কোটি বিশ লাখ টাকা। দুদকের আবেদনে বলা হয়, মামলার এজাহার নামীয় আসামি সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরির বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে সাতান্ন কোটি তেরো লাখ সাত হাজার দুশো তেইশ টাকা জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন ও নিজ ভোগ দখলে রাখার অভিযোগ অনুসন্ধানে রয়েছে। এছাড়া পঁয়ত্রিশটি ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার দুই কোটি ছেষট্টি লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতাত্তর টাকার এবং তেরো কোটি আটাত্তর লাখ ছেচল্লিশ মার্কিন ডলারের সন্দেহজনক লেনদেন করেছেন অভিযুক্ত হেনরি। আবেদনে বলা হয়, মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ ও সম্পত্তির অবৈধ উৎস গোপন করার উদ্দেশ্যে এসবের রূপান্তর, হস্তান্তর ও হস্তান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের সাতাইশের এক, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় শাস্তিযোগ্য অপরাধ প্রাথমিকভাবে প্রতীয়মান হওয়ায় হেনরির বিরুদ্ধে সূত্রস্থ মামলাটি রুজু করা হয়েছে। মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। উল্লেখ্য, বর্তমানে জান্নাতারা হেনরি এবং তার স্বামী মোহাম্মদ শামীম তালুকদার লাবু গ্রেফতার হয়ে কারাগারে আছেন।
আগামী এক সপ্তাহের মধ্যে জুলাই অগাস্ট আন্দোলনে আহত ও নিহতদের চূড়ান্ত তালিকা প্রকাশ এবং আহতদের পরিচয়পত্র, স্মার্ট কার্ড দেওয়া সহ নয় দফা দাবি জানানো হয়। আজ রবিবার বারোই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে সম্মুখ সারির আহত ছাত্র জনতা আয়োজিত এক মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। ছাত্র জনতার নয় দফা দাবিগুলো হলো, আগামী এক সপ্তাহের মধ্যে আন্দোলনে আহত ও নিহতদের চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের পরিচয়পত্র, স্মার্ট কার্ড দিতে হবে। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং তাদের আজীবন বিনামূল্যে সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আহত ব্যক্তি ও নিহতদের পরিবারের জন্য সরকারি মাসিক সম্মানী ভাতার ব্যবস্থা করতে হবে। আহত ব্যক্তি ও নিহতদের পরিবারকে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আহত ব্যক্তি ও নিহতদের পরিবারকে পার্শ্ববর্তী পরবর্তী কোনো সরকার উদ্দেশ্য প্রণোদিত বা রাজনৈতিকভাবে কোনো হয়রানিমূলক মিথ্যা মামলা দিতে পারবে না বলে আইন পাশ করতে হবে। জটিলতা নিরসন করে শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আহত ও নিহতদের পরিবারকে দ্রুত সহায়তা দিতে হবে। অভ্যুত্থানকালে গণ অভ্যুত্থানকালে জড়িত অপরাধীদের অতি দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। গণ অভ্যুত্থানের জন্য সম্পূর্ণ পৃথক মন্ত্রণালয় গঠন করতে হবে। সব দাবি সরকারিভাবে লিপিবদ্ধ করে দ্রুত বাস্তবায়ন করতে হবে। কবি নজরুল সরকারি কলেজের আহত শিক্ষার্থী মোহাম্মদ তৌফিক শাহরিয়ারের সভাপতিত্বে এবং মোহাম্মদ আলামিন ও রেজাউল করিম রেজার সঞ্চালনায় মানববন্ধনে ছিলেন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিমউদ্দিন খান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চেয়ারম্যান ও সহযোগী অধ্যাপক নাসির উদ্দিন, বুয়েটের এআরআই বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর আরমানা সাবিহা হক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক নাজমুল হাসান প্রমুখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে হওয়া জাতীয় প্রতিষ্ঠানে অনুদানের বিপরীতে আয়কর রেয়াত সুবিধার বিধান বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গত নয় জানুয়ারি এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ রবিবার বারোই জানুয়ারি সংস্থাটির আয়কর বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আয়কর আইনের ষষ্ঠ তফসিলের তিন নম্বর অনুচ্ছেদের অনুচ্ছেদ দুই এর দফা পনেরো বাতিল করা হলো। আগে এনবিআর এর পক্ষ থেকে বলা হয়েছে, জাতির পিতার স্মরণে প্রতিষ্ঠিত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে কোনো করদাতা অনুদান হিসেবে প্রদত্ত যে কোনো পরিমাণ অর্থ কর রেয়াতের জন্য প্রযোজ্য হবে। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে বঙ্গবন্ধুর নামে জাতীয় পর্যায়ের অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এসব প্রতিষ্ঠানে ব্যক্তি শ্রেণীর করদাতারা দান বা অনুদান করলে আয়কর রেয়াত সুবিধা পেত। দুই হাজার তেইশ সালের আয়কর আইনের ছিয়াত্তর ও আটাত্তর ধারা অনুযায়ী এই সুবিধা দেওয়া হয়। মোট বিশটি খাতে বিনিয়োগ ও দান করলে একজন করদাতা আয়কর রেয়াত বা তার প্রযোজ্য কর থেকে কম প্রদান করার সুযোগ পান। সেই হিসাবে জাতির পিতার স্মরণে প্রতিষ্ঠিত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে কোনো করদাতা অনুদান হিসাবে প্রদত্ত যে কোনো পরিমাণ অর্থ আয়কর আইনের আটাত্তর অনুসারে কর রেয়াতের সুবিধা ভোগ করেন।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানলে নিহতের সংখ্যা বেড়ে ষোলো জনে দাঁড়িয়েছে। হতাহতের সংখ্যাটি নিশ্চিত করেছেন লস অ্যাঞ্জেলস কাউন্টির চিকিৎসা পর্যবেক্ষকরা। তারা বলছেন, এখনও হতাহতের ঘটনা তদন্ত চলছে। গতকাল শনিবার এগারোই জানুয়ারি স্থানীয় সময় সন্ধ্যায় একটি বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে লস অ্যাঞ্জেলস কাউন্টি কর্তৃপক্ষ। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। Los Angeles County medical examiner বা করোনারের কার্যালয়ে দাবানলের কারণে নিহতদের একটি তালিকা প্রকাশ করেছে। তবে তালিকায় নিহতদের বিস্তারিত পরিচয় বা বিবরণ দেওয়া হয়নি। নথিতে বলা হয়েছে, দাবানলের কারণে নিহতদের মধ্যে পেলিসেডস ফায়ার জোনে পাঁচজন এবং ইটন ফায়ার জোনে এগারো জন পাওয়া গেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেয়া হবে না। এর মধ্যে তিনটি জেলায় পাঁচটি সীমান্তে বিএসএফ কে কাজ বন্ধ করতে বাধ্য করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। একই সাথে সীমান্ত বিষয়ে সমঝোতা স্মারকগুলো লঙ্ঘন করে ভারত যেসব কাজ করতে চেয়েছিল সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের অবস্থান সম্পর্কে অবহিত করবে। আমাদের বিজিবি শক্ত অবস্থান নেয় তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। বিজিবিকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঢাকায় সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। ঢাকায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকের পর বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে অবহিত করতে এই প্রেস ব্রিফিং ডাকা হয়েছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তিনটি জেলার কয়েকটি সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কয়েকটি স্থাপনা নির্মাণ কাজ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকো সীমান্তে সীমান্তরক্ষীদের সাথে গ্রামবাসীরা জড়ো হওয়ার হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্যে দিয়েই নতুন করে আবার সীমান্ত ইস্যুটি সামনে এলো। বিশেষ করে ভারতীয় সীমান্তরক্ষীরা কয়েকটি এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার কাজ শুরুর পর বাংলাদেশের তরফ থেকে এর তীব্র প্রতিবাদ করা হচ্ছে। প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমানা নির্ধারণ ও উভয় দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনীর সাথে এই পর্যন্ত চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্য লাইনের একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সামর্থ্য সম্বলিত যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শূন্য লাইন থেকে একশো পঞ্চাশ গজের ভেতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে একে অপরের কাছ থেকে সম্মতি নিতে হবে। সম্মতি ছাড়া তারা তা করতে পারবে না।
তারা কাজ শুরু করেছিল, কিন্তু বিজিবি শক্ত অবস্থান নেয় তা বন্ধ করতে বাধ্য হয়েছে বলছিলেন তিনি। জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুশো একাত্তর কিলোমিটারে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। বাকি আছে আটশো পঁচাশি কিলোমিটার এবং এরই বিভিন্ন অংশে স্থাপনা নির্মাণ শুরু করলে বিজিবি তীব্র আপত্তি জানায়। কর্মকর্তারা বলছেন, এই আপত্তি জানানোর মূল কারণ হলো চাঁপাইনবাবগঞ্জ তিন বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা ও লালমনিরহাটের ভারতীয়রা জিরো লাইন থেকে একশো পঞ্চাশ গজের মধ্যেই নির্মাণ কাজ শুরু করেছে, যা উভয় দেশের সমঝোতা অনুযায়ী হওয়ার কথা নয় বলে বাংলাদেশ মনে করে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের সময়ের মধ্যে কতগুলো অসম কাজ করা হয়েছে। বিগত সরকারের সময়ে সীমান্ত বেড়া দিয়ে নিয়ে দেওয়া নিয়ে যেসব অসম সমঝোতা চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেছেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আর আজ একটু সংবাদ দেরি করতে শুরু করতে আধা ঘন্টার উপর দেরি হয়ে গিয়েছে, যে কারণে আজকে আর কমেন্ট পড়া হচ্ছে না। ইনশাল্লাহ আগামীকালকে সবার কমেন্ট পড়া হবে। সীমান্তে উত্তেজনা, ভারতীয় হাইকমিশনারকে তলব। বাংলাদেশকে এশিয়ার জন্য ডিস্ট্রিবিউশন হাব বানাতে নরওয়ের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। চট্টগ্রামে সমন্বয়ক আব্দুল হান্নানকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ। পাঁচ দেশের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা প্রত্যাহার, দেশে ফেরার নির্দেশ। বিএনপির মহাসচিবের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। পাঠ্যবইয়ে আদিবাসী শব্দ বাতিলের দাবিতে এনসিটিবি ঘেরাও। এবার চুয়াডাঙ্গায় মহিলা কলেজের স্ক্রিনে জয় বাংলা। সাবেক এমপি হেনরির ছাপ্পান্ন কোটি টাকার সম্পত্তি জব্দের আদেশ। গণ অভ্যুত্থানে আহতদের পরিচয়পত্র দেওয়ার দাবি। বঙ্গবন্ধু নামের প্রতিষ্ঠানের অনুদানে কর রেওয়াত বাতিল। দিক পরিবর্তন করেছে দাবানল, মৃত্যু বেড়ে ষোলো। এবং ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে কঠোর অবস্থানের ইঙ্গিত স্বরাষ্ট্র উপদেষ্টার। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।